একটু জরা পরোটা, সাথে একটু সালাদ আর কাবাবটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি সেকেন্ড রেসিপিটা নিয়ে হাজির হয়েছি, কোরবানির গরুর মাংসের সেকেন্ড রেসিপি। তবে আমি আজকে যে কথাগুলো বলবো সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ ভিডিওটা একটু লং হয়ে যাবে। কিন্তু এই প্রসেসটা যদি কোরবানির গরুর মাংস কাটার পর পরে যদি না করেন তাহলে কিন্তু আপনার এগুলো পরে করাটা অনেকটা ঝামেলা হয়ে যায়। এই জন্য চেষ্টা করবেন কোরবানির প্রথম দিন এই কাজগুলো অ্যারেঞ্জমেন্ট করে রাখতে বা এই কাজগুলো করে রাখতে। যেমন অনেকে বলে যে শেফ কোরবানির গরুর মাংস দিয়ে আমি বার্গার তৈরি করব, এবং অনেকে বলে কিমা কাবাব তৈরি করবে, অনেকে বলে কুফতা তৈরি করবে। তাদের জন্য স্পেশালি কোরবানির ঈদের দিনেই হাড্ডি ছাড়া যে মাংস আছে সেই মাংস সেপারেট করে রাখতে হবে এবং কিছু কিছু চর্বি থাকে, চর্বিগুলো সেপারেট করে রাখতে হবে। তো আমি আপনাদেরকে বলবো বার্গারের জন্য 100 গ্রাম মাংসতে 30 গ্রাম ফ্যাট দিবেন। ফ্যাট অর্থাৎ চর্বি, যেটা আমরা চর্বি যেটাকে বলি, চর্বিটা দিবেন। তবে একটু মাথায় রাখবেন, অনেক সময় দেখা যায় চর্বি খাওয়ার পরে উপরে টানাতে লেগে যায়। মূলত গরুর ফ্যাটের ভিতরে ভুঁড়ির উপরে যেই চর্বিগুলো থাকে সেগুলো খাওয়ার পর টানাতে লেগে যায়। ওই চর্বিগুলো না দেওয়াটাই বেটার। আপনি দিবেন হচ্ছে সিনার যে চর্বিগুলো বা রানের যে চর্বিগুলো আছে, ওই চর্বিগুলো কচকচ করে এবং কিছু চর্বি আছে এভাবে চাপ দিলে দেখবেন যে ভিতর থেকে তেল বের হয়ে আসে। এই চর্বিটা দিলে আপনার বার্গার বলেন, কুপ্তা বলেন, তারপর হচ্ছে গিয়ে আপনার চাপলি কাবাব বলেন, যেটাই বলেন, এই কিমাগুলো খুব সুন্দর হবে। সো রেশিওটা হচ্ছে বার্গারের জন্য 100 গ্রাম মাংসতে 30 গ্রাম চর্বি দিতে হবে। আর অন্য যে কোনো চাপলি কাবাব বলেন বা হচ্ছে আপনার যে কোনো কুপ্তা কাবাব, এগুলাতে 100 গ্রাম মাংসতে 20 গ্রাম চর্বি দিবেন। এবং লং টাইম কাবাব বানানোর পর মাংসটা শক্ত হবে না, জুসি জুসি থাকবে। তো কথাটা অনেক বড় করে ফেলেছি, আমি মূল টপিকসে চলে আসি। এখন আজকে আমি আপনাদেরকে দেখাবো টার্কিশ shikh kabab কিভাবে তৈরি করবেন। এটা খুবই সহজ, এটা অনেকে বলে আদানা কাবাব, হোয়াটএভার। আমি সহজেই কিভাবে বাসায় সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা যায় সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেরি করবো না, মূল ভিডিওতে চলে আসলাম। আচ্ছা, প্রথমে আমি যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে লাল এবং হলুদ ক্যাপসিকাম। আপনাদের বাসায় যদি লাল এবং হলুদ ক্যাপসিকাম না থাকে সেক্ষেত্রে সবুজ ক্যাপসিকামও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি জাস্ট অল্প একটু নেব, কারণ আমার মাংস আমি জাস্ট 500 গ্রাম মাংস দিয়ে কিভাবে কাবাব তৈরি করবেন সেটা দেখাবো। তারপর নিয়েছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা এতগুলো দেবো না, জাস্ট অল্প একটু লাগবে। ধনিয়া পাতা আমি যদি বলি 50 গ্রামের মতো নিচ্ছি। আর এগুলো ভালো করে একটু চপ করে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি একটু দেখাচ্ছি। তারপর আমি নিয়েছি একটু পাসলি। পাসলিটা যদি না থাকে কোনো অসুবিধা নেই, ধনিয়া পাতা দিলে চলবে। তবে ধনিয়া পাতা ইউজ করলে পাসলি ইউজ না করলেও চলে। আর যদি পাসলি থাকে শুধু পাসলিই দিবেন, ধনিয়া পাতা না দিলেও চলবে। আমি যেহেতু লোকাল ফ্লেভারের সাথে একটু ম্যাচিং করাবো এই জন্য ধনিয়া পাতা এবং পাসলি দুইটাই ইউজ করেছি। আর কয়টা কাঁচামরিচ, তারপর আমি কয়েক পিস পেঁয়াজ দিচ্ছি।
তারপর কয়েক কোষ রসুন নিয়েছি। আমি জাস্ট এগুলো রাফ কাট করে নিচ্ছি, কারণ এগুলো সবগুলো আমাকে আবার কিমা করতে হবে। আচ্ছা, এটা যখন মোটামুটি মিডিয়াম সাইজ চপ হয়ে যাবে তারপর সাথে beef কিমাটা অ্যাড করবেন। beef কিমাটা ছিল 500 গ্রাম, আর বিফে ফ্যাটের পরিমাণটা ছিল 20%, অর্থাৎ 1 কেজিতে 200 গ্রাম ফ্যাট ছিল, চর্বি ছিল। এই পরিমাণে হচ্ছে আমি বিফটা নিয়েছি। আচ্ছা, এখন এটার সাথে আমি মশলাগুলো দিব। তারপর আমি এখানে হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া, 1 টেবিল স্পুন গরম মশলা। এই গরম মশলার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আর লবণটা পরিমাণ মতো, আর অল্প একটু কালো গোলমরিচ, আর 1 টেবিল স্পুন আদার গুঁড়া। এই আদার গুঁড়াটা যদি না থাকে তাহলে আপনারা 10 গ্রামের মতো আদা জাস্ট কুচি করে দিবেন। আর 1 টেবিল স্পুন অনিয়ন পাউডার। এই অনিয়ন পাউডারটা অপশনাল, দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর আমি সবসময় সাজেস্ট করি এই কাবাবটাতে একটু বেসন দেওয়ার জন্য। আমি 2 টেবিল স্পুন বেসন দেব, এতে করে কাবাবের বন্ডিংটা অনেক ভালো আসবে। আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এগুলো কি করব, হালকা জাস্ট হাতে মাখাবো। তারপর এটা ভালো করে চপ করে নিতে হবে। অলরেডি আমার মাংসটা প্রপারলি কিমা হয়ে গেছে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কিমাটা কিন্তু ব্লেন্ডারে দেওয়া যাবে না। ব্লেন্ডারে দিলে কিন্তু আপনার পানি ছেড়ে দেবে সবজিতে। আর যদি আপনারা হাতে কিমা করেন একটু সময় লাগবে বেশি, কিন্তু সবজি থেকে পানি ছাড়বে না। আর যদি বাসায় ফুড প্রসেসর থাকে তাহলে ফুড প্রসেসরে করা যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আমার প্রায় 5-7 মিনিটের মতো সময় লেগেছে চপ করতে। ওকে, এটা রেডি হয়ে গেছে। বাহ, চমৎকার হয়েছে। এখন আমি আপনাদেরকে কাবাবের শিখে গাঁথাটা দেখাবো। যাদের বাসায় চারকোল গ্রিল নেই তারা শুধু হচ্ছে কি করবেন, আমি দেখাচ্ছি। এইভাবে জাস্ট লম্বা করবেন, লম্বা করে হাত দিয়ে একটা চাপ দিবেন, হাত দিয়ে একটা চাপ দিয়ে পরে একটু আদানা কাবাব স্টাইলের মতো আঙ্গুল দিয়ে এইভাবে চাপ দিবেন। এভাবে চাপ দিয়ে তারপর ফ্রাই প্যানে গ্রিল করবেন, জাস্ট সয়াবিন তেল দিয়ে, আর কিছু করা লাগবে না, that's it. যাদের বাসায় চারকোল গ্রিল আছে তাদের জন্য তো কোনো অসুবিধা নেই, আমি যেভাবে দেখাচ্ছি সেম ওইভাবে রান্না করবেন। এই যে দেখেন, শিকের ভিতরে গাঁথার নিয়মটা হচ্ছে, আগে প্রথমে শিখের আপনার যতটুকু লম্বা করবেন ততটুকু আগে লম্বা করে নিতে হবে। আর এই আদানা কাবাবটা মূলত আসলে গরুর মাংস এবং খাসির মাংস দুইটা মাংস মিক্স করে তৈরি করা হয়। আমি শুধু গরুর মাংস দিয়ে দেখাইছি। আপনারা যদি খাসির মাংস এবং গরুর মাংস দুইটা মাংস মিক্স করে নেন সেক্ষেত্রে কিন্তু মাংসের পরিমাণ অর্ধেক অর্ধেক নেবেন। গরুর মাংস যতটুকু নেবেন খাসির মাংস ততটুকু নেবেন। আচ্ছা, এটা যদি আপনারা shikh kabab স্টাইলে করেন তাহলে এইভাবে গোল করবেন, জাস্ট আমি যেভাবে দেখাইছি এভাবে গোল। আর যদি আদানা কাবাব স্টাইলে করেন তাহলে এই যে আঙুল দিয়ে জাস্ট এভাবে চাপ দিয়ে নেবেন, ব্যাস। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো শিখে গেঁথে নিচ্ছি।
এটা আসলে খুবই চমৎকার, খুব টেকনিক্যালি এটা হ্যান্ডেল করতে হয়। আর মাথাগুলো এইভাবে জাস্ট বন্ধ করে দিবেন। তারপর আমি শিকগুলো চারকলে দিচ্ছি। এটা হচ্ছে আমার গ্যাস চারকলের মতোই। আচ্ছা, একটা কথা বলে নি, কাবাবটা কিন্তু বেশিক্ষণ ছাঁকা যাবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট। আর কাবাবটা ঘুরিয়ে ঘুরিয়ে ছাঁকতে হবে, তা না হলে কিন্তু এক পাশ পুড়ে যাবে। আর এটা কিন্তু অতিরিক্ত যদি ছাঁকা হয় তাহলে কিন্তু আপনার কাবাবের জুসিনেসটা নষ্ট হয়ে যাবে এবং হার্ড হয়ে যাবে। আর আপনারা শেষ মুহূর্তে কাবাবের যখন কাবাবটা একেবারে কুক হয়ে যাবে তারপর বাটারটাও ইউজ করতে পারেন, ঘিও ইউজ করতে পারেন। তবে আমি ঘি ইউজ করবো, যেহেতু আমরা লোকাল ফ্লেভারের সাথে ঘিটা বেশি পছন্দ করি। তবে বাটার দিলেও ফ্লেভারটা অনেক ভালো আসে। কাবাবটা আমার পারফেক্ট হয়ে গিয়েছে। জাস্ট আমি 4 মিনিটের মতো কুক করেছি। তো এখন আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন জুসগুলো পড়তেছে, জুসি আছে এখনও। এই কাবাবের সাথে কিন্তু জোড়া পরোটা বলেন আর রুটি বলেন, চমৎকার একটা কম্বিনেশন। আর সাথে একটু যদি সালাদ হয় তাহলে তো কোনো কথাই নেই। তারপর কাবাবগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ডেলিসিয়াস এবং লুক্রেটিভ হয়েছে। এই কাবাবটা কিন্তু একটু লেবু রস দিয়ে খেতে খুবই চমৎকার লাগে। জাস্ট অল্প একটু লেমন জুস দিয়েছি আর একটু জরা পরোটা, সাথে একটু সালাদ আর কাবাবটা। ওকে, আমি একটু ট্রাই করি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, ফ্লেভারটা এত সুন্দর হয়েছে না। বিশ্বাস করেন এই কাবাবটা যদি নর্মাল ফ্রাই প্যানও যদি রান্না করেন, হালকা একটু শ্যালো ফ্রাই করে, তাও অনেক মজা হবে। একবার ট্রাই করে দেখেন এই কোরবানির সময় চমৎকার এই রেসিপিটা, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওগুলোতে রেজালা, কালাবোনা, তারপর জরা মাংস, তারপরে হচ্ছে আপনার গরুর হাড্ডি দিয়ে চানার ডাল, মুগ ডাল, এই ধরনের সবগুলো ইন্টারেস্টিং ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সহজে কীভাবে বাসা রান্না করবেন শর্টকাটে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।